ফিলিস্তিনের গাজায় ইসরায়েলি হামলা ও গণহত্যার প্রতিবাদে জয়পুরহাটের কালাইয়ে বিক্ষোভ মিছিল ও মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। সোমবার সকাল 11টায় কালাই বাসস্ট্যান্ড চত্বরে আন-নাজাত ফাউন্ডেশনের আয়োজনে এই কর্মসূচি অনুষ্ঠিত হয়। এ সময় ব্যানার ফেস্টুন হাতে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক শিক্ষার্থী সহ নানা শ্রেণী পেশার মানুষ অংশ নেন। মানববন্ধনে বক্তারা বলেন, নিরীহ নারী শিশুদের উপর ইসরায়েলের বর্বর হামলা মানবতার জন্য কলঙ্কজনক। তারা অবিলম্বে এই হামলা বন্ধে আন্তর্জাতিক সম্প্রদায়ের জোরালো ভূমিকা কামনা করেন। বিক্ষোভ সমাবেশে সভাপতিত্ব করেন কালাই হাতিয়র কামিল মাদ্রাসার সহকারী অধ্যাপক ও কালাই আহলে হাদিস জামে মসজিদের খতিব মোহাম্মদ সেলিম রেজা। সঞ্চালনা করেন আন-নাজাত ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক মোহাম্মদ আলী জিন্নাহ।
নিরীহ মা বোন শিশুদের হত্যা করছে, তার খুঁজে খুঁজে একদিন তাকে হত্যা করছে। এই নৃশংস হত্যাকাণ্ডের তীব্র প্রতিবাদ এবং নিন্দা জ্ঞাপন করছি।
এ সময় বক্তব্য রাখেন শিরট্টি কলেজের অধ্যক্ষ মোহাম্মদ শাহজাহান আলী, কালাই সরকারি ডিগ্রি কলেজের ভাইস প্রিন্সিপাল মোহাম্মদ আজিজার রহমান, কালাই ডিগ্রি কলেজের সভাপতি মোহাম্মদ তাজউদ্দিন আহমেদ, থুপসরা সেলিমিয়া দাখিল মাদ্রাসার সুপার মোহাম্মদ মতিউর রহমান সহ আরও অনেকে। বিক্ষোভ ও মানববন্ধনে সংহতি জানায় উপজেলার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক শিক্ষার্থী সহ নানা শ্রেণী পেশার মানুষ।
হে মুসলিম যুবক, আসো, আমার পিছনে ইহুদি লুকিয়ে আছে। সেই দিন ধরে ধরে সেই দিন ইহুদিকে পৃথিবী থেকে নিশ্চিহ্ন করা হবে। হে আল্লাহ, তুমি গাজাবাসীকে তুমি রক্ষা করো।